চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে দুই হাজার একশো উনসত্তরটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রধান শিক্ষক এগারোতম গ্রেড, বারোতম গ্রেড, পদের সংখ্যা দুই হাজার একশো উনসত্তরটি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। বেতন, প্রশিক্ষণ প্রাপ্তদের বেতন হলো বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। প্রশিক্ষণবিহীন এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং টু অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আমি সার্কুলার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিয়ে দেবো, আপনারা দেখে অ্যাপ্লাই করবেন। আল্লাহ হাফেজ।